ফিজিওথেরাপির সাকসেস রেট কিসের উপর নির্ভর করে? ফিজিওথেরাপি দিলেই অনেক সময় দেখা যায় যে রোগী ভালো হচ্ছে না, আসলে সাকসেস রেটটা কিসের উপর নির্ভর করে?
যে কোনো চিকিৎসাই মানে সাকসেস রেট ডিপেন্ড করে তার কনফার্ম ডায়াগনোসিসের উপরে।
জি
এখন আপনার চিকিৎসা যদি আপনার ডায়াগনোসিস কনফার্ম না হয়, সাজেস আমি প্রায় রুগীও অনেক সময় পেয়ে থাকি, এটা খুব কম, বাট এটা আমাদের জন্য ওয়ার্ন মানে ওয়ার্নিং একটা জিনিস। যেমন টিবি হয়েছে হাঁটুতে, মানে আমরা যেটা আপনি জানেন, অথবা মেরুদণ্ড হয়, পটস স্পাইন যেটা আমরা বলে থাকি, এই রুগীকেও আপনি যদি থেরাপি দেন বা বিভিন্ন ইলেকট্রোথেরাপি অ্যাপ্লাই করেন, রুগী কিন্তু খুব দ্রুত মারা যাবে।
জি জি
because মানে তার টিবি স্পাইন বা ক্যান্সার স্পাইন অথবা হাঁটুতে
মানে ডায়াগনোসিস অনুযায়ী তো তার চিকিৎসাটা তখন হচ্ছে না।
যেতে হবে। তো সেই ক্ষেত্রে যে কোনো চিকিৎসার ক্ষেত্রে আমি বলবো যে থেরাপি বলেন, আপনি অন্য যে কোনো অন্য অন্য যে সকল চিকিৎসা আছে, হার্বাল চিকিৎসা বলেন অথবা অ্যালোপ্যাথিক চিকিৎসা, অন্য মেডিকেশনের কথাই বলেন, সেটা আসলে ডায়াগনোসিসটা কনফার্ম করতে হবে।
জি
সব ক্ষেত্রে যে ফিজিওথেরাপি কাজ করবে তা না, আমাদেরকে ফার্স্ট ডায়াগনোসিস করতে হবে যে তার সমস্যাটা কি হয়েছে, এবং যদি সেটা সঠিকভাবে ডায়াগনোসিস করা যায় তাহলে সঠিক থেরাপি অ্যাপ্লাই করতে হবে। আর থেরাপি চিকিৎসার ক্ষেত্রেও এখানে যত দিন যাচ্ছে মডার্নাইজেশন হচ্ছে।
অবশ্যই
আগে আমাদের যেই আমরা হয়তো অনেক ইকুইপমেন্ট কম ইউজ করতাম, এখন ডে বাই ডে আমরা বিভিন্ন ইলেকট্রোথেরাপিগুলো অ্যাপ্লাই করতে পারছি।
আধুনিক চিকিৎসা পদ্ধতি বিভিন্ন আসছে এবং সেই অনুযায়ী নিশ্চয়ই আমাদের রোগীরা, সাধারণ রোগীরা চিকিৎসা পাবেন। আপনাকে ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে কথা বলবার জন্য। আমাদের সময় শেষ হয়ে গেছে, আলোচনা শেষ করছি। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ, আর টিভির সকল দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার দেহ একান্তই আপনার। কোনো কিছুর বিনিময়েই নিজ দেহের কোনো ধরনের বিকলতা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আশা করি আমাদের এতক্ষণের আলোচনা থেকে হাঁটু এবং কোমর ব্যথায় আধুনিক থেরাপি চিকিৎসার অবদান সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। পরামর্শ আমাদের, বিবেচনা অবশ্যই আপনার। অনুষ্ঠান শেষ করবার আগে জানিয়ে দিচ্ছি, এই অনুষ্ঠানটি আবারও পুনঃপ্রচার হবে আজ শনিবার রাত পৌনে দুটায়। আপনাদের সকলের দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।